আসসালামু আলাইকুম দর্শক, আমরা বর্তমানে আছি কর্ণফুলী পেপার মিলের এরিয়া। দেখেন কত সুন্দর এরিয়া। দেখেন দর্শক, আপনাদের মাঝে আজকে বহুত দিন পরে আসলাম কর্ণফুলী পেপার মিলে। এখানে দৃশ্যগুলো দেখাই আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে থাকুন। এটা পেপার মিলের গেট দেখেন দর্শক। দর্শক দেখেন ফুলের বাগান এখানে অফিসের সামনে। দর্শক দেখেন কত সুন্দর পরিবেশ এখানে। দেখেন দর্শক, আছি বর্তমানে কর্ণফুলী পেপার মিল। এখানে আসছি আজকে বহুত দিন পরে। দেখেন সৌন্দর্য দৃশ্যগুলা সবাই উপভোগ করবেন। আর দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।